নমস্কার, TUTOR TROUPE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলা ব্যাকরণের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে karok o bivokti। চলো আজকে জেনে নেই karok o bivokti সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। কারক কি বা কাকে বলে? বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক থাকে তাকে কারক বলে। কারক ছয় ধরনের হয়ে থাকে: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণ কারক। এরপর আমরা জানব বিভক্তি কাকে বলে। বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য শব্দের অন্বয় সাধনের জন্য শব্দের সঙ্গে যে সকল বর্ণ যুক্ত হয় তাদের বিভক্তি বলে। যেমন, ছাদে বসে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। বাক্যটিতে ছাদে ছাদে যোগ এ বিভক্তি, মা মা যোগ শূন্য বিভক্তি, শিশুকে শিশু যোগ কে বিভক্তি, চাঁদ চাঁদ যোগ শূন্য বিভক্তি ইত্যাদি পদে বিভিন্ন বিভক্তি যুক্ত হয়েছে। বাংলা শব্দ বিভক্তি। এছাড়া বিভক্তি স্থানীয় কয়েকটি অব্যয় শব্দও কারক সম্বন্ধ নির্ণয়ের জন্য বাংলায় প্রচলিত আছে। শূন্য বিভক্তি অথবা অবিভক্তি এ ও তে এ, কে রে র এরা এ কয়েকটি খাঁটি বাংলা শব্দ বিভক্তি। আমরা যেভাবে কারক নির্ণয় করব, কারক নির্ণয়ের সহজ পদ্ধতি: একদিকে ক্রিয়াকে ধরে প্রশ্ন, উভয় দিকে উত্তর যে কারক। কে কারা কর্তৃকারক, কি কাকে কর্মকারক, কি দিয়ে করণকারক, কাকে দান করা হলো সম্প্রদানকারক, কি হতে বের হলো অপাদানকারক, কখন কোথায় কি বিষয়ে অধিকরণ কারক। বিভক্তির আকৃতি। একবচন এবং বহুবচন ভেদে বিভক্তির আকৃতিগত পার্থক্য দেখা যায়। বিভক্তি প্রথমা একবচন শূন্য সরিয় এ অ তে, বহুবচন রা এরা গুলো গণ। বিভক্তি দ্বিতীয়ায় একবচন কে রে এরে, বহুবচন দিকে দিককে দের। বিভক্তি তৃতীয়া একবচন দ্বারা দিয়া কর্তৃক, বহুবচনে দের দিয়া দিহক দিককে দ্বারা দিক কর্তৃক। বিভক্তি চতুর্থী একবচন দ্বিতীয়ার মতো জন্য নিমিত্ত, বহুবচন দ্বিতীয়ার মতো। বিভক্তি পঞ্চমী হইতে থেকে চেয়ে হতে, বহুবচনে দের হইতে দিকের চেয়ে। বিভক্তি ষষ্ঠী এক বচনে র এর, বহুবচনে দিগের, দের, গুলির। bivokti সপ্তমী এক বচন এ, অ, তে, এতে, বহুবচনে দিগে, দিগেতে, গুলিতে। কারকের প্রকারভেদ। কর্তৃকারক বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্তৃকারক বলে। যেমন মেয়েরা ফুল তোলে। পরে কর্তৃকারকের প্রকারভেদ। কর্তৃকারক বাক্যের ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য বা বৈশিষ্ট্য অনুযায়ী চার প্রকারের থাকে। প্রথমত মুখ্যকর্তা, যে নিজে নিজেই ক্রিয়া সম্পাদন করে সে মুখ্যকর্তা। দ্বিতীয়ত হচ্ছে প্রযোজক কর্তা, মূল কর্তা যখন অন্যকে কোনো কাজে নিয়োজিত করে তা সম্পন্ন করায় তখন তাকে প্রযোজক কর্তা বলে। তৃতীয়ত হচ্ছে প্রযোজ্য কর্তা, মূল কর্তার করণীয় কার্য যাকে দিয়ে সম্পাদিত হয় তাকে প্রযোজক প্রযোজক কর্তা বলে। চতুর্থ হচ্ছে ব্যতিহার কর্তা, কোনো বাক্যে যে দুটো কর্তা একত্রে এক জাতীয় ক্রিয়া সম্পাদন করে তাদের ব্যতিহার কর্তা বলে। বাক্যের বাচ্য বা প্রকাশভঙ্গি অনুসারে কর্তা তিন রকম হতে পারে। প্রথমত কর্মবাচ্যের কর্তা, কর্মপদের প্রাধান্যসূচক বাক্য, যেমন হচ্ছে পুলিশ দ্বারা চোর ধৃত হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ভাববাচ্যের কর্তা, ক্রিয়া প্রধান সূচক বাক্য, যেমন আমরা আমার যাওয়া হবে না। তৃতীয়ত হচ্ছে কর্ম কর্তৃবাচ্যের কর্তা, বাক্যে কর্মপদেই কর্তৃ স্থানীয়, যেমন বাঁশি বাজে। কর্মকারক, যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলে। কর্ম দুই প্রকার, প্রথমত মুখ্য কর্ম, দ্বিতীয়ত গৌণ কর্ম। সাধারণত মুখ্য কর্ম বস্তুবাচক ও গৌণকর্ম প্রাণীবাচক হয়ে থাকে। এছাড়া সাধারণত কর্মকারকের গৌণকর্মেও bivokti যুক্ত হয় আর মুখ্যকর্মে হয় না। কর্মকারকের প্রকারভেদ। কর্মকারক প্রধানত চার প্রকার: সকর্মক ক্রিয়ার কর্ম, দ্বিতীয়ত প্রযোজক ক্রিয়ার কর্ম, সমধাতুজ কর্ম, উদ্দেশ্য ও বিধেয়। দ্বিকর্ম ক্রিয়ার দুটি পরস্পর আপেক্ষিত আপেক্ষিত কর্মপদ থাকলে প্রধান কর্মটিকে বলা হয় উদ্দেশ্য কর্ম এবং আপেক্ষিত কর্মটিকে বলা হয় বিধেয় কর্ম।
koron karok। করণ শব্দটির অর্থ হলো যন্ত্র, সহায়ক বা উপায়। ক্রিয়া সম্পাদনে যন্ত্র, উপকরণ বা সহায়ককেই koron karok বলা হয়। এরপর সম্প্রদান karok, যাকে শত ত্যাগ করে দান, অর্চনা, সাহায্য ইত্যাদি করা হয় তাকে সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী সম্প্রদান karok বলে। যেমন ভিক্ষুককে ভিক্ষা দেওয়া, দরিদ্রকে দান করা, সমিতিকে চাঁদা দেওয়া, দিব তোমা শ্রদ্ধা ভক্তি, ভিক্ষা দাও দুয়ারে ভিক্ষুক, গুরু দক্ষিণা দাও, সৎপাত্রে কন্যা দাও, ধোপাকে কাপড় দাও। এখানে প্রথম প্রথমে যেমন ভিক্ষুক ভিক্ষুককে, এটা হচ্ছে সম্প্রদান karok, দরিদ্রকে এটা হচ্ছে সম্প্রদান karok। তারপর তোমা, ভিক্ষু, গুরু, সৎপাত্রে, ধোপাকে, এগুলো হচ্ছে সম্প্রদান karok। অপাদান karok, যা থেকে কিছু বিচ্যুত, গৃহীত, জাত বিরত, আরম্ভ, দূরীভূত ও রক্ষিত হয় এবং যা দেখে কেউ ভীত হয় তাকেই অপাদান karok বলে। অপাদান কারকের উদাহরণ: বিচ্যুত গাছ থেকে পাতা পড়ে, গৃহীত শুক্তি থেকে মুক্ত মেলে, জাত জমি থেকে ফসল পায়, বিরত পাশে বিরত হও, দূরীভূত দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, রক্ষিত বিপদ থেকে বাঁচাও, আরম্ভ সোমবার থেকে পরীক্ষা শুরু, ভীত বাক্যে ভয় পায় না কে। এরপর অধিকরণ karok, ক্রিয়া সম্পাদনের কাল, সময় এবং আধারকে অধিকরণ karok বলে। অধিকরণ কারককে সপ্তমী অর্থাৎ এ ওতে ইত্যাদি bivokti যুক্ত হয়। অধিকরণ karok তিন প্রকার, যথা কালাধিকরণ, যেমন সময় বুঝলে সময় বুঝালে কালাধিকরণ হবে, যেমন প্রভাতে সূর্য ওঠে। দ্বিতীয়ত হচ্ছে ভাবাধিকরণ, যদি কোনো ক্রিয়াবাচক বিশেষ্য অন্য ক্রিয়ার কোনো রূপ ভাবের অভিব্যক্তি প্রকাশ করে তবে তাকে ভাবাধিকরণ বলে। ভাবাধিকরণে সর্বদাই সপ্তমী বিভক্তির প্রয়োগ হয় বলে একে ভাবের সপ্তমী বলা হয়। তো বলছে আধারীকরণ, আধারীকরণ তিন ভাগে বিভক্ত। প্রথমত হচ্ছে ঐক্য ঐক্যদেশিক আধারীকরণ, বিশাল স্থানে যে যে কোনো অংশে ক্রিয়া সংঘটিত হলে তাকে
ঐকদেশিক আধারীকরণ বলে। উদাহরণ, পুকুরে মাছ আছে, পুকুরে যে কোনো এক স্থানে। তারপর হচ্ছে সামীপ্য অর্থেও ঐকদেশিক আধারীকরণ হয়। উদাহরণ, ঘাটে নৌকা বাঁধা আছে, ঘাটের কাছে। তারপর হচ্ছে দ্বিতীয়ত অভি অভিব্যাপক আধারীকরণ। উদ্দিষ্ট বস্তু যদি সমগ্র আধার প্রাপ্ত করে বিরাজমান থাকে তবে তাকে অভিব্যাপক আধারীকরণ বলে। যেমন তিলে তৈল আছে, তিলের সারা অংশব্যাপী। তৃতীয়ত হচ্ছে বৈষয়িক আধারীকরণ। বিষয় বিশেষে বা কোনো বিশেষ গুণে কারো কোনো দক্ষতা বা ক্ষমতা না থাকলে সেখানে বৈষয়িক আধারীকরণ হয়। যেমন রাকিব অঙ্কে কাঁচা কিন্তু ব্যাকরণে ভালো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো।